প্রচণ্ড শীতে জলাশয়ের প্রায় বরফ ঠান্ডা পানিতে গোসল করার কথা শুনলে অনেকেই পিছিয়ে যাবেন। তবে চেক প্রজাতন্ত্রের ২৪৬১ জন একসঙ্গে ওই কঠিন কাজ করে দেখিয়েছেন। ৪ ডিগ্রি সেলসিয়াসের কম তাপমাত্রার পানিতে গোসল করেছেন তারা, যেটাকে বলা হয় পোলার বিয়ার ডিপ। সাহসী এই কাজের লক্ষ্য গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লেখানো। চেক প্রজাতন্ত্রের দ্বিতীয় বৃহৎ হ্রদ মোস্ট লেকে এই গোসলের আয়োজন করা হয়। এই আয়োজনের উদ্যোক্তা ডেভিড ভেনকল। কোল্ড থেরাপি পরামর্শক হিসেবেও চেক প্রজাতন্ত্রে তার নামডাক আছে। সাঁতারের পোশাকে ঠান্ডা পানিতে নেমে পোলার বিয়ার ডিপ করতে হয়। অনেক দেশেই এ ধরনের আয়োজন করা হয়। সাধারণত দাতব্য কাজের জন্য তহবিল সংগ্রহ করতে কিংবা নতুন বছরের প্রথম দিন উদযাপন করতে এমন আয়োজন করা হয়। ২০১৫ সালে পোল্যান্ডের ১৭৯৯ জনের একটি দল ঠান্ডা পানিতে গোসল করে ওই রেকর্ড করেছিলেন। ভেনকলের অবশ্য এটাই প্রথম রেকর্ড করার উদ্যোগ নয়। এর আগে তিনি কোনো ধরনের পাখনা বা ডাইং স্যুট ছাড়া বরফ পানির নিচে সবচেয়ে বেশি সময় সাঁতার কাটার রেকর্ড করেছিলেন। ২০২১ সালে তিনি এই রেকর্ড করেন এবং চলতি বছরের মার্চ পর্যন্ত এই রেকর্ডের মালিক ছিলেন। কোল্ড থেরাপি শরীর ও মনের স্বাস্থ্যের জন্য কতটা ভালো তা দেখাতে ২৪৬১ জনকে নিয়ে বরফ ঠান্ডা পানিতে গোসলের আয়োজন করা হয়েছিল। গোসলের দিন সকালে অংশগ্রহণকারীরা নাম নিবন্ধন করেন এবং বিকেল ৪ ডিগ্রি সেলসিয়াস কম তাপমাত্রা পানিতে নেমে গোসল করেন। গোসলে অংশ নেয়ার আগে প্রত্যেক অংশগ্রহণকারীর সঙ্গে কথা বলেছেন কোল্ড থেরাপি বিশেষজ্ঞরা। তারা অংশগ্রহণকারীদের নিরাপত্তার জন্য ঠান্ডা পানিতে গোসলে নামার আগে বেশ কিছু পরামর্শ দেন। প্রথমে অভিজ্ঞ ব্যক্তিরা পানিতে নামেন। রেকর্ড করতে সব অংশগ্রহণকারীকে অন্তত ১ মিনিট পানিতে সম্পূর্ণ শরীর ডুবিয়ে রাখতে হয়েছে। সফলভাবে ১ মিনিট পার করার পর নতুন রেকর্ড করার উল্লাসে চিৎকার করে ওঠেন অংশগ্রহণকারীরা। The news Bangladesh desk report.
Ale až budeš dělat survival nebo něco podobného.